Hello guys, good morning, welcome back to our channel Pinky dot Tanmoy. তো সকাল সকাল ভিডিওটা আরম্ভ করলাম। দেখো সোনা সকালবেলায় ঘুম থেকে উঠে, মানে ঘুম থেকে এখনও ওঠেনি, ওকে ওঠাবো কেমন, হাত দুটো কেমন করে রয়েছে। তো এখন এই যে মা ঘুম থেকে উঠলো, এখন রান্নাবান্না করবে, কারণ তোমাদের দাদাভাই হচ্ছে kolkata য় যাবে বোধহয়। তো দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে মা শাক কাটছিল। তো সকাল সকাল মার প্রচুর কাজ থাকে, ঘুম থেকে উঠেই এমনিতে তো সারা রাত ঠিক করে ঘুমোতে পারে না, তারপরে ভোরবেলা থেকে সোনা উঠে যায়, তারপরে ওকে সামলে ওকে ফ্রেশ করিয়ে ওর ডাইপার চেঞ্জ করিয়ে মা রান্নাবান্নার কাজে চলে আসে। যেহেতু রান্নাবান্না কমপ্লিট করে আবার ওকে স্নান করানো, মালিশ করানোর কাজ থাকে। তো অনেক কিছু রান্না করেছিল, ডাল, মাছের ঝোল, শাক ভাজা, চাটনি আর মাংস ছিল একটু। তো এই যে সবাই এখন সকাল সকাল খেয়ে নিচ্ছি গরম গরম ভাত। সবাই মিলে একসাথে বসেছি। মা এখনও খাবে না, কারণ একজন সোনাকে না ধরলে ওকে একা একা খাটে রেখে আসা হয় না, যেহেতু ছোট, কখন কি দুধ তুলে দেবে, এই জন্য আমরা সবসময় একজন ঘরেই থাকি।
বন্ধুরা, ও হচ্ছে এখন উঠে হাঁটবে, তো ওকে হাঁটা না হাঁটালে এরকম ঠিক ওকে ধরে থাকতে হবে, মানে নিজের এনার্জিটা পুরো দিয়ে দাও, তারপরে ও চুপ করবে। দেখো মুখের কি ইনোসেন্ট একটা লুক বানাবে, মনে হবে কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না আমার মাটা। ওর দাবি হচ্ছে ওকে নিয়ে হাঁটো। আর এখন একটু ঠান্ডাটা অনেকটাই কমে গেছে বলতে পারো, মানে ওকে গরম কাপড় পরালে না ও ঘেমে যাচ্ছে, গা হাত পা আঠা আঠা হয়ে যাচ্ছে। তো এখন এই জন্য সোয়েটারটা পরেনি। আর একটুক্ষণ আগে ওকে একটা ডাইপার পরানো হয়েছে, সাথে সাথেই উনি পটি করে দিয়েছেন। তো এখনও পটিটা ক্লিয়ার হয়েছে কিনা জানি না, তাই জন্য ওকে প্লাস্টিকের ওপর রেখেছি, দেখা যাক। কারণ ও হচ্ছে যখন পটি করে খুব কিউট একটা ফেস বানায়, এরকম পাউচ টাইপের করে। তো দেখো তোমরা বুঝতে পারবে মুখটা কেমন একটা পাউচ করছে, ফিল করে যে এখন বোধহয় আমার পটি আসছে না মাম্মা, তাই না? তুমি কবে আমার সাথে ভিডিও বানাবে? সবাইকে বলো হাই, আমি বড় হইনি, তারপরে তোমাদের সবার সাথে আমি কথা বলবো, তাই না? তাই না মাম্মা? ততদিন তোমরা আমার মার ভিডিও দেখো, তাই না? আর মাকে অনেক অনেক সাপোর্ট করো। বলো তো, বলে দাও, কবে বলবে তুমি? সত্যি মোহরকে নিয়ে এখন বসে বসে এরকম করে ভিডিও বানাচ্ছি, আর একটা সময় আসবে আমি ভিডিও করবো আরো পাশ দিয়ে বকবক করবে, তাই না? দেখতে দেখতে মোহরের বয়স আর এক সপ্তাহ হলে দু মাস হয়ে যায়, মনে হচ্ছেই না যে দু মাস সত্যি কিভাবে কেটে গেল বন্ধুরা, মানে বলে বোঝানোর মতন না। কোলের মধ্যেই ও ঘুমোবে, দেখো শান্ত একটা মেয়ে আমার।
তো এখন তোমাদের দাদাভাই চলে যাবে, আর এখন মা জামা টামা ছেড়ে এসে ওকে আবার জামা চেঞ্জ করাচ্ছে। মানে ওকে অ্যাকচুয়ালি সকালবেলায় মাঝে মাঝে না অনেকবার জামা চেঞ্জ করাতে হয়, কারণ ও হচ্ছে দুধ তুলে দেয়, আর দুধ তোলাটা নাকি ভালো, হিচকির সাথে অনেক সময় দুধ চলে আসে, তো সেটা নাকি ভালো শুনেছি। তো ওই জন্য মা আবার জামা চেঞ্জ করে দিচ্ছে। দিদি এখানে রেডি হয়েছে ভাইকে আনতে যাওয়ার জন্য, কারণ তোমাদের দাদাভাই যেহেতু থাকবে না আজকে, তো
ওই জন্য ওর ভাইয়ের জন্য যে টোটো ঠিক করা হয়েছে ওর সাথেই দিদি একবারে যাবে আর ওকে নিয়ে আসবে। তো এই যে বিকালবেলা এখন আমরা সবাই মিলে চা খাচ্ছি, আর এই চার সময়টা সবাই মিলে ভীষণ আড্ডা হয়। তো এই যে দিদি এখন ওকে কোলে নিয়ে বসে রয়েছে। সত্যি কথা বলতে আমাদের এখন সব কিছু ওকে নিয়ে ঘিরে, মানে ফোন ঘাঁটতেও ভালো লাগে না, কোনো কিছু করতে ভালো লাগে না, মনে হয় কতক্ষণে সব কাজ সেরে নিয়ে এসে ওর সামনে এসে আমরা বসবো। এখন আমাদের সবার মধ্যে এই জিনিসটাই কাজ করে। তো বিকালবেলার দিকে একটু ডিম ভাজা খেতে ইচ্ছে করছিলো, তো ভাবলাম একটু ডিম ভাজি। আর আমি এভাবেই ডিম ভাজাটা খেতে বেশি পছন্দ করি, শুধু লবণ দিয়ে কুসুমটা না ফাটিয়ে এরকম করেই দু পিঠটা ভেজে নিলে না কুসুমের জায়গাটা যেরকম শক্ত থাকে খুব ভালো লাগে। তো এই লাইটারটা আমি তোমাদের এই জন্য দেখাচ্ছিলাম, এটা গ্যাস ধরানোর, এটার সাইজটা তোমরা বুঝতেই পারছো, এটা এক হাত লম্বা। আসলে এটা তোমাদের দাদা ভাইয়েরই কারুকার্য, মানে মা ওকে বলেছিল একটা লাইটার আনার দায়িত্ব দিয়েছিল, ছোট লাইটার যেটাতে গ্যাস ধরানো যাবে। আর ও এত বড় একটা লাইটার নিয়ে এসছে, আর মা যতবারই যতবারই গ্যাস ধরায় ততবারই হাসে ওটা দেখে, যে মানে জামাইয়ের কাণ্ড দেখে। তো এই যে এখন রাত্রেবেলায় ভাত খাবো, তো দিদি ভাত বাড়ছিল।
আজকে স্নান না করে সকাল থেকে কয়বার জামা চেঞ্জ হলো বলো?
বাবা আর বলিস না। শোনা,
তোমাকে বলি তুমি রিস্ক নিও না। আমার মা যতবার ওর প্যাম্পাসটা খোলায়, মা কি জানি কেন বলে করবে না করবে না, প্রত্যেকবার মারে ওভার কনফিডেন্সটা ফেলিয়ারই হয়ে যায়, প্রত্যেকবারই হিসিও করে দেয় পটিও করে দেয়।
কি করা যাবে?
রাইট?
শো শো।
তো সন্ধ্যাবেলা তোমার দাদাভাই বাজারে গেছিলো, তো এই যে সোনার জন্য এই সাবানটা নিয়ে এসেছিলো, এই সেটাফিলেরই সাবান, ওর যেহেতু সব প্রোডাক্ট সেটাফিলেরই। আর আর এখানে একটা কলগেট ছিল অ্যামওয়ের গ্লিস্টারের, এই কলগেটটা ভীষণই ভালো, তোমরা যারা ইউজ করেছো অবশ্যই জানো। আর নিয়ে এসেছিলো এই বিস্কিটগুলো, কারণ একটা রেসিপি আজকে ভেবেছি ট্রাই করব। অনেকদিন ধরে এই হুইপড ক্রিমটা ফ্রিজে পড়ে আছে, সে প্রেগনেন্সির সময় এমন এমন জিনিস বানাতাম তখন অনেক কিছু লাগতো, আর তখন আমার সব কিছু মানে নতুন নতুন ট্রাই করতেও ভালো লাগতো, এখন তো একদমই সময় পাই না। আর সোনাকে রেখে যে রান্নাঘরে যে কিছু করবো সত্যি কথা বলতে ভালোও লাগে না কোনো মতেই। মানে মা সবসময় দেখতে পাও, মাই আর দিদি রান্না করে, আমি তো সবসময় ঘরেই থাকি। আর তখনও আমাকে কিছু করতে দিত না, এখনও করতে দেয় না, মাঝে মাঝে আমি শখ করে করি। তো দিদি আর আমি ভাবলাম যে একটা কিছু বানানো যাক ওই যেই ঘরে যেই জিনিসগুলো আছে সেটা দিয়ে, কারণ না হলে সেগুলো সব এক্সপায়ার হয়ে যাবে। আর এখন এই যে মা সোনাকে রেডি করিয়ে দিয়েছে আবার, আর মার গায়ে পটি করে দিয়েছিলো, তোমরা দেখতেই পেয়েছো, তোমাদেরকে সেটা দেখালাম আগে। তো এই যে বিস্কিটসগুলো না প্রথমে গ্রাইন্ড করে নিতে হবে, এর ভেতরে ক্রিমটা দিয়ে করলে আরও বেশি ভালো। আর যদি তোমরা চাও কেক দিয়েও করতে পারো, কেক দিয়েও কিন্তু ব্যাপারটা ভীষণই টেস্টি হবে। তো আমি প্রথম দিন করলাম বিস্কুট দিয়ে করলাম,
নেক্সট দিন ভেবেছি না যে কেক দিয়ে করবো, কেক দিয়ে করলে আরও বেশি ভালো হবে। তো এই যে ভাইও একটু হেল্প করছিল আমাদেরকে, তো এই যে ছেঁকনি দিয়ে ছেঁকে নিয়েছে যাতে যেই গোটা গোটাগুলো থাকে সেগুলো যাতে না থাকে, না হলে বেশি মুখে বাঁধলে না ভালো লাগবে না। তো এখানে আমি আর দিদি মিলেই করছিলাম, ভাই আমাদের একটু হেল্প করে দিচ্ছিলো আর মা পুচকে সামলাচ্ছিল। আর এখানে দেখো হুইপড ক্রিমটা একটু ব্লেন্ডারে ঘুরিয়ে, মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, ব্লেন্ডারে ঘুরিয়ে নিয়েছি বলছি, ব্লেন্ডার অ্যাকচুয়ালি আমাদের কাছে নেই। ব্লেন্ডারে করলে না ফোমিং কনসেন্ট কনসিস্টেন্সিতে চলে আসে, তো সেটারও বেশি ভালো লাগে। কিন্তু ব্লেন্ডার নেই, কী করা যাবে, হাত দিয়ে করতে হবে। তো হাত দিয়ে করলে সেরকম একটা ভালো হবে না, ওই জন্য মিক্সিতে করেছি। তো ভেবেছি একটা ব্লেন্ডার পরে কিনবো, কিন্তু যেহেতু সেরকম কিছু একটা বানানো হয় না, তো ওই জন্য ব্লেন্ডার কিনলেও পড়ে থাকবে বৃথা। তো হাত দিয়ে মোটামুটি যেরকম হয়, মোটামুটি খাওয়ার মতন হয়ে গেলেই হলো, সেরকম বানাবো। তো এইগুলো বানানো হচ্ছে অ্যাকচুয়ালি মোজ কেক টাইপের যেগুলো হয়, নর্মালি কেক ডেজার্ট যে যা বলবে আর কি। এটা অনেকভাবে বানানো যায়, অনেক ফ্লেভারের বানানো যায়। তো আমরা এভাবে অ্যাকচুয়ালি ট্রাইটা করলাম। এখানে বিস্কিটের একটা লেয়ার, তারপরে ওই ক্রিমের লেয়ার, হুইপড ক্রিম যেটা, তারপরে একটা আলাদা অরেঞ্জ ফ্লেভারের ক্রিম দিয়ে হুইপড ক্রিমের মধ্যে মিশিয়ে নিয়েছিলাম, যাতে একটা অরেঞ্জ ফ্লেভারের একটা মানে বেস হয়।
গাইস, আমি দিদাকে বলেছিলাম ওর মুখ দিয়ে ব্লেন্ড করে দিতে, but he can't, she can't.
তোমরা চাইলে চকলেটেরও একটা লেয়ার দিতে পারো।
Actually আমরা রেসিপি বানাতে অসফল।
বাট খেতে ভালোই হবে, বুঝতেই পারছি।
তোমাদের বাড়ি থাকলে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে
ঠিক আছে, নষ্ট তো হচ্ছে না, না
একই ব্যাপার।
এত দামি একটা জিনিস বানাচ্ছি বলতে এক একটা কাপ একশো টাকা করে, মানে বুঝতে পারিস? ও মামা, vlog হচ্ছে মা, কিছু করার নেই।
সরি মাম্মা,
আসিস না, ভালোই হচ্ছে রে। দেখ দেখ দেখ, এখানে কি সুন্দর লাগছে।
সবই বুঝতে পারছি, কিন্তু দেখাটা তো বড় কথা না, আমরা তো অসফল হয়েছি, সেটাই তো ব্যাপার।
না, অসফল হয়নি, আমরা জাস্ট সফলই হয়েছি। হুইপড ক্রিমটা ফ্রিজ করলে তো সেই ফ্রিজ হলে তো সেই বসেই যেত ব্যাপারটা।
শুধু ব্লেন্ডারটা নেই।
তো দেখতেই পেলে দিদি কী কী বলছিল। আসলে কিছু একটা করতে গেলে না এত হাসাহাসি হয়, এত মজা হয় না আমাদের, মানে কি বলবো, সত্যি দিদি আছে বলেই না কখনোই বোর ফিল হয় না। আমরা দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড, বেস্ট পার্টনার। এই জন্য আমারও কোনো ফ্রেন্ডসের দরকার হয় না সেরকম, আর দিদিরও দরকার হয় না। আমরা সারাটা দিনই ভীষণই এনজয় করি। তোমাদের দাদাভাই থাকলে তো কোনো কথাই নেই, পুরো ঘরটাই পুরো মেতে থাকে। আর এরপরে ভাইয়েরও এক্সাম হয়ে গেছে, তো কোনো কথাই হবে না, সবাই একদম মানে হই হুল্লোড় করে আমাদের সারাদিনটা কেটে যায়। আর তার ভেতর দিয়ে এখন নতুন একজন সদস্য স্বর্ণাও অ্যাড হয়েছে, তো এইভাবে হাসি খুশিভাবেই আমাদের দিনগুলো কেটে যাচ্ছে। তো এই যে এখন ওপরে দেখো লেয়ারিংটা দিদি করছে, এখানে একটু ডার্ক চকলেট ঢেলে দিচ্ছে। সত্যি কথা বলতে ভীষণই সুন্দর হয়েছিল খেতে, বাট আমার মনে হয় কেক দিলে আরও বেশি সুন্দর লাগবে খেতে। আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা যদি চাও তো কেক দিয়ে করতে পারো। আর এখানে চকোচিপ দিয়ে দিচ্ছি ওপরে, তোমরা চাইলে হার্শিসের চকলেট সিরাপ দিয়েও এটাকে একটু ডেকোরেট করতে পারো। তো এই দেখো রেডি হয়ে গেছে। এখন একটু ফটোশ্যুট করে নেবো, তারপর এটা রেফ্রিজারেটরে রেখে দিতে হবে এক দু ঘন্টার জন্য। তোমরা চাইলে সারা রাতও রেখে দিতে পারো, তাতে আরও বেশি সুন্দর হবে। তো এই যে এখন ফ্রিজে রেখে আমি ঢেকে দেবো, আর পরে খাবো ভেবেছিলাম, তো ভাই প্রথমে খাবে আজকে রাতে, আমি আর আজকে রাতে খাবো না। তো এই যে ভাই টেস্টিং করে তোমাদের সাথে শেয়ার করছে যে কেমন হয়েছে। ওরকম করে খানা, যেরকম রয়েছে ওরকম করে খানা।
গুড তো। হুম, দারুণ।
তো তোমরা দেখতেই পেলে ভাই বললো ভীষণ সুন্দর হয়েছে। তো তোমরাও বাড়িতে কিন্তু ট্রাই করে খেয়ে দেখতে পারো, আর কেমন লাগবে সেটা, মানে কেমন লাগলো তোমাদের সেটাও কিন্তু জানিও। আর এখানে দেখো এখন সোনা শুয়ে শুয়ে খেলা করছে, খেলতে খেলতে একটা হাঁচি দিয়ে দিল। আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার সোনাও পাশ দিয়ে কথা বলছে আমার দিকে তাকিয়ে তাকিয়ে। তো এই যে এখন মায়ের সাথে কথা বলছে, মা এখন সন্ধ্যা দেবে, তারপরে রান্না করবে। রাত্রে রান্না হবে চিকেন আর রুটি। তো এই যে ভাই নিয়ে এসেছিলো সিঙ্গারা, তো একটু সিঙ্গারা খেলাম, যেহেতু ওই জিনিসটা বানানো হয়েছে ওটা তো এখন খাওয়া যাবে না, এখন ফ্রিজ করা রয়েছে, এখন খাবোও না। তো এই দেখো কোলে ওঠার জন্য কান্না করছে কেমন না, এখন মুখটা ভেটকি ভেটকি কান্না করে, আর মুখ ভেটকি কান্না করে ভীষণ মায়া লাগে, মানে ঠোঁট টোট কেমন করে, নতুন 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 জিনিস শিখছে এক একদিন, মানে বোঝা যায়। তো এখন এই যে মা ওর জামা কাপড়গুলো ঠিক করে রাখছে, মানে কিছু জামা ওর ছোট হয়ে গেছে, তুলোর জামা, আর এখন যেহেতু গরম পড়ে যাচ্ছে তো এগুলো তো এখন লাগবে না, ওই জন্য। তো এখানে মা শীতের জামাগুলো ওর তুলে রাখছে, কারণ যেহেতু এখন শীত প্রায় চলে গেছে বলতে পারো, দুটো জামা পরলে আর সেরকম লাগছে না ঠান্ডা। আর আমাদের এই ঘরটা যেহেতু ভেন্টিলেটার নেই তো প্রচণ্ড গরমই থাকে এই ঘরটা, তাই মা সব ওর জামা কাপড়গুলো ঠিকঠাক করে রাখছিল, যেহেতু মাই ওকে সব কিছু করে দেয়, তো যাতে হাতের কাছে সব পেয়ে যায়। তো দেখতেই পারছো কত সুন্দর করে সব কিছু গুছিয়ে রেখেছে। আর এটা হচ্ছে ওর প্যাম্পার্সের ব্যাগ, তো এখানে দুটো একটা এক্সট্রা হয়ে গেছিলো, তো ওটা উপরে রেখে দিয়েছে।
আর এখন এই যে দিদি ওকে কোলে নিয়ে আদর করছিল, তো আমি তারপরে ওকে নিলাম, দিয়ে আমি একটু ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু ও তো ঘুমোচ্ছিল না, কারণ ওর টাইম থাকে, ওর যখন যেটা টাইম তখনই সেটা করবে। আর বাচ্চাদের তো টাইম মানে জানোই, এক একদিন এক একটা টাইম, মানে রুটিন বলে কিছু হয় না। অন্তত এক বছরের আগে তো আমার মনে হয় না বাচ্চাদের কোনো রুটিন থাকে, তখন সব কিছুই এলোমেলো, ওদের মতন করেই আমাদের চলতে হবে। তো এই যে মা এখন সন্ধ্যা টন্ধা দেওয়ার পরে আটা মেখে নিচ্ছে রুটি বানাবে বলে। আর আমাদের বাড়ি চিকেন হলে সবাই রুটি খেতেই পছন্দ করে। আমার তো মশলা জাতীয় খাবারের সাথে মানে সোয়াবিন বলো, চিকেন বলো, মাটন বলো কিংবা ডিমের ঝোল, তার সাথে আমার রুটি ভালো লাগে। তো দেখতেই পারছো চিকেনটা মোটামুটি হয়ে এসছে। তো এখন এই যে খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়বো। আর সোনাকে টুপি পরানো হয়েছে বলে ওর মুখের এক্সপ্রেশনটা দেখতেই পাচ্ছ পাল্টে গেছে, টুপি মোটেই ও পরতে চায় না। তো চলো আজকে vlogটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর vlogটা দেখতে দেখতে যারা লাস্ট অবধি চলে এসছো, আশা করছি vlogটা ভালো লেগেছে, অবশ্যই লাইক আর কমেন্ট করে যাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।